আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও আল্লাহর অসীম রহমতে আমি ভালো আছি। আজকে আমরা একটা 4K action camera নিয়ে এসেছি, সেটা আনবক্সিং ভিডিও করতে যাচ্ছি। তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। তো বেশি দেরি না করে আমরা বক্সটা আনবক্সিং করব। আর সবাই প্রথমে আমরা একটার ভিতরে সব কিছু আছে, 4K super যে স্ক্যানারের ভিতরে একটা অ্যাপস আছে, ওই অ্যাপটা ডাউনলোড করতে হইব। আর একটা বইয়ের কাগজ দিল, কাগজটার ভিতরে সবকিছু সেট আপ কি কি দেওয়া আছে, কোনটা কিভাবে সেট আপ করতে হবে ওটা ডিটেলস দেওয়া আছে। ও তারপর দেখতেছি USB একটা কেবল আছে, একটা স্ট্যান্ড, একটা ফিতা, একটা ব্যাটারি, এটার ভিতরেও একটা স্ট্যান্ড আছে। এটা কোনো জায়গায় রাইখা স্ট্যান্ড কইরা ভিডিও করা যাইব, ওরকম একটা সিস্টেম। তারপর দেখতে পাচ্ছি একটা ওয়াটার প্রুফ কাভার আছে, এটা দিয়ে আমরা পানির ভিতরেও ভিডিও করতে পারবো। তো অনেক সুন্দর চেষ্টা করতেছে এটা খোলার জন্য। প্রথমবার নিছি তো এটা কিভাবে কি খুলতে হয় ওটা আমার জানা নাই, তাই সব জায়গায় ট্রাই করতেছে এটা খোলে কোন জায়গা দিয়ে। তো ফাইনালি খুলতে পারছি। খোলার পর লুকটা কিরকম ছিল দেখার মতো। মাত্র অল্প কয়েক টাকায় এরকম একটা ভালো ডিভাইস 4K action camera পাবো, এটা কল্পনার ভিতরে। কল্পনাকে না রেখে আমরা বাস্তবে পরিণত করলাম। বাস্তবতা এটাই যে আমাদের স্বপ্ন যেরকমই হোক ওগুলো পূর্ণ করাই আমাদের ইচ্ছা মনের ভিতরে। আমরা ব্যাটারিটা সেট আপ করলাম, ব্যাটারিটা মিলতে আসে না, উপরে একটা কাগজ আছে, ওটারে জোর জবরদস্তি করে জাতা দিয়ে তারপরে মিলাইতেছিলাম। তো অবশেষে এবার পারছি। আমাদের এবার এটার পাশে কি কি আছে, ভিতরে কি কি আছে, সেট আপ করতে কি কি লাগে সবকিছু দেখাইতেছি। এটার ভিতরে একটা মেমোরি ভরা যাবে, 64 জিবি পর্যন্ত সাপোর্ট করবে। USB কেবল আছে চার্জিং এর জন্য। আমি ফার্স্ট টাইম ভাবছি এটার ভিতরে টাচে কাজ করে, পরে দেখলাম না টাচে কাজ করে না। এটা আমি ওয়াইফাই দিয়ে ফোনের সাথে কানেক্ট করে ফোনে টিপতে পারবো, কন্ট্রোল করতে পারবো, সবকিছু ফোনের ভিতরে করতে পারবো, ভিডিও থেকে সব A to Z। তো এটা ওয়াইফাই কানেক্ট আছে, পাশে দুইটা বাটন, এটা।